খালা ঘরো গো? ও খালা, আপনার কারেন্ট বিলটা নিতাম আইছি, ঘরে আছেন নি? ও, কারেন্টওয়ালা ভাই আবার আইছেন? কত টিয়া বিল হইছে এই কিস্তা? খালা, আপনার কারেন্ট বিল আইছে? না খালা, এইবার আপনার কারেন্ট বিল আইছুই না। আপনার কোনো বাতি জ্বলছে না, কোনো ফ্যানই জ্বলছে না, আপনার কোনো কারেন্ট বিলই নাই। ও আচ্ছা, এই কিস্তা কোনো বিল আইছে না? এত বালা মানুষ আপনারা, তাইলে আসেন, ঘরের ভিতরে আসেন। আমার জামাই আজকা বাইত নাই, একটু শরবত পানি খাইয়া যান।
দেখছো নি গো আপামনি, ভাইসাব কত সুন্দর।
দেখছো নি গো আপামনি ভাই।
ঢুকেন, ঘরের ভিতরে ঢুকেন। আজকা আপনারে জনমের কারেন্ট বিল দিমু। এই কিস্তা বেলা কারেন্ট বিল আইছুই না, যাও তো আইছুই না। হ্যাঁ রে, এই কিস্তা কারেন্ট বিলটা উল্টা দিয়া দেই।
হ্যালো।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বর।